জয়দেবপুর বাজার কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন রায়হান আল মাহমুদ রানা। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফরহাদ হোসেন জয়দেবপুর প্রতিনিধির রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটি সংগ্রামী সভাপতি রায়হান আল মাহমুদ রানা বৃহত্তর জয়দেবপুর বাজার কমিটির সভাপতি নির্বাচিত হওয়ায় বাজারের সকল ব্যবসায়ীবৃন্দ তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে বলেন, তিনি ব্যবসায়ীদের সুখে দুঃখে সর্বদা পাশে থাকবেন এবং তিনি বাজারের নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীদের নিয়ে কঠোর করবেন। তিনি আরও বলেন, পুরো বাজার সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসবেন যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। সর্বশেষ তিনি বাজারের সকলের সহযোগিতা কামনা করেন। উনাকে বাজারের সভাপতি নির্বাচিত করায় বাজারের সকল ব্যবসায়ীর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এবং রাস্তাঘাটের যে ফুটপাতগুলো আছে, ফুটপাতগুলো বিভিন্নভাবে অবৈধ ব্যবসায়ীদের দখলে থাকে এবং এই ফুটপাতের কারণে আমাদের সমস্ত ব্যবসায়ী যারা আছে ওনারা দারুণভাবে ক্ষতিগ্রস্ত। আমরা বিভিন্নভাবে পরীক্ষা করে দেখেছি যে আগের দিন যদি ফুটপাত আমাদের জয়দেবপুরে না থাকে, পরের দিন আমাদের জয়দেবপুর বাজারের অন্যান্য ব্যবসায়ী যারা আছে তাদের মধ্যে আলাদা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, বেচা কেনা ভালো হয়। তো এই সমস্ত দিক বিবেচনা করে আমরা এমন একটা কঠিন সময়ে এই দায়িত্বটা পেয়েছি এবং ব্যবসায়ীরা আমাদেরকে এই দায়িত্বটা দিয়েছেন। তো এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা যদি একটু সহযোগিতা করেন, আপনারা যদি আমাদের সমস্যাগুলোকে তুলে ধরেন, তাহলে আমরা এই সমস্যাগুলো মোকাবেলা করতে অনেক।